চলমান ইস্পলবন্দর ও চলমান ঘটনা নিয়ে স্পষ্ট বিবৃতি আর সংবাদ সম্মেলন আসসালামু আলাইকুম সুনহার ইস্পলবন্দর বাংলাদেশের শত বন্দরগুলোর মধ্যে অন্যতম বন্দরটি নিয়ে কিছু মহলের অভিযোগ থাকলেও বেশিরভাগ নিত্য তথ্য দিয়ে নিউজ প্রকাশিত হয়েছে যেখানে বৈশ্বিক বিরোধী ছাত্র আন্দোলনকে মূলভাবে উপস্থাপন করা হয়েছে যেটা জন আমরা এ করা নিন্দা জানি গত সতেরো আট দু হাজার তারিখে কিছু অভিযোগের ভিত্তিতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সুনহার স্থলবন্দরে যাই যাওয়ার সময় আমরা বিধিনিকে বিষয়টি অবগত করি কিন্তু তারা আমাদের সাথে বন্দরে যাওয়ার জন্য রাজি হলেও পরবর্তীতে আমাদের সঙ্গে তারা ভিতরে যায়নি তবে আমাদেরকে বন্দরে প্রবেশ করার অনুমতি প্রদান করে আমরা বন্দরে প্রবেশ করলে সেখানে অনেক মানুষ জমায়েত হতে থাকে বিজেপি সীমান্তের পরিস্থিতি এই আশঙ্কায় তাদের ঊর্ধ্বতর কর্মকর্তাদের বিষয়টি অবগত করে তারা বিসি মহোদয়কে বিষয়টি জানালে বিসি মহোদয় ভুঙাবাড়ির নির্বাহী অফিসারকে বলেন আমাদেরকে সীমান্ত হতে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার জন্য এর মধ্যে আমরা জানতে পারি আমাদেরকে যে ব্যক্তি দুর্নীতির অভিযোগ দিয়েছেন তিনি বন্দরের একজন বহিষ্কৃত সাবেক কর্মচারী এতে আমরা কিছুটা বুঝতে পারি যে হয়তো ব্যক্তিগত স্বার্থের জন্য মিথ্যা তথ্য দেয়া হতে পারে পরে বন্দরে কাস্টম কর্মকর্তার সঙ্গে আমরা দুর্নীতি বিষয়ে কথা বলি কিন্তু কয়েকটি বিষয় ছাড়া বেশিরভাগ দুর্নীতি আমরা সত্যতা খুঁজে পাইনি পরে উপজেলার নির্বাহী অফিসার আমাদের নিরাপত্তার জন্য সীমান্ত থেকে সরে আসতে বলে এবং আমরা সেখান থেকে চলে আসি পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে সকল খবর প্রকাশিত হয়েছে তার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো যোগসূত্র নেই পাশাপাশি ডুঙাবাড়িতে বিভিন্ন স্থানে ছাত্র পরিচয় দিয়ে কিছু সংখ্যক ছেলে ভাঙচুর চাঁদাবাজি মারামারি জমি দখল ইত্যাদি কাজ করছে এদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো যোগসূত্র নেই প্রকৃত অর্থে এই সকল কাজ ছাত্রদের হতেই পারে না আমরা এই সব কাজের তীব্র নিন্দা জানাই পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা হেনস্থার বিষয়টি বেশ দুঃখজনক বৈষম্য ছাত্র আন্দোলন শিক্ষকের অপরাধ প্রশাসনিকভাবে শুরু হওয়া পক্ষে থাকলেও শিক্ষা শিক্ষক হেনস্থার বিষয়টিকে তীব্রভাবে নিন্দা জানায় আজকে তিন নয় দু তারিখ হইতে বৈষম্য ছাত্র আন্দোলনে সকল কর্মসূচি পরবর্তী কোন জরুরি নির্দেশনা বা বিজ্ঞপ্তি না দেওয়া আসা পর্যন্ত স্থগিত ঘোষণা করা হলো কেউ যদি ছাত্র পরিচয় দিয়ে কোনো প্রকার সুবিধা পেতে চায় চাঁদাবাজি মারামারি জমি দখল ইত্যাদি অসামাজিক কাজে যুক্ত হয় তাদের সঙ্গে বৈষম্যীতি ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই সেই সকল তথাকথিত ছাত্রদেরকে আইনের হাতে সমর্থন করুন ধন্যবাদ সবাইকে